হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my channel Molly Kitchen. আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা ডিম দিয়ে আপনাদের বিস্কুট পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। খুব সহজে আমি পিঠাটা তৈরি করব, সেটা আপনাদের সাথে দেখাবো। আমি একটা ডিম নিয়েছি, পাত্রতে একটা ডিম নিলাম নিয়েছি, নিয়ে তাতে পরিমাণ মতো চিনি, আপনারা যে যেমন মিষ্টি খাবেন সে অনুযায়ী চিনিটা দেবেন। চিনি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে সুন্দর করে চিনিটা চিনিটা গলা পর্যন্ত আমরা নেড়ে নেড়ে গলাই নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত হাতের সাহায্যে সুন্দর করে আমরা নেড়ে নেড়ে চিনি চিনিটা গলাতে হবে। আপনারা এই পিঠাটা বাড়িতে তৈরি করবেন, অনেক দিন ঘরে সংরক্ষণ করা যায়, এটা নষ্ট হবে না, অনেক দিন রেখে আপনারা খেতে পারবেন পিঠাটা। আর এই পিঠাটা বানানোর কোনো ঝামেলা নাই, এক এক তুড়িতেই পিঠাটা তৈরি হয়ে যাবে। এখানে তো আমি পিঠা চিনিটা গলা গলানো প্রায় হয়ে আসছে। দেখেন চিনিটা প্রায় গলে গেছে, কত সুন্দর সাদা কালার হয়ে গেছে গলে। তারপরে আমি একটু পরিমাণ মতো তেল দিব, অল্প সামান্য তেল দেব। তেলটা দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ঘুটে নেব, আবার নেড়ে চেড়ে ঘুটে নেব। ঘুটে নে চিনিটা না গলা পর্যন্ত আমরা সুন্দর করে নেড়ে নেড়ে গলাই নেব। তারপরে আমি ডিমের স্মেলটা যাতে না আসে সেজন্য আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। অনেকে আছে ডিমের গন্ধটা আপনারা সহ্য করতে পারেন না, ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেবেন, নয় অল্প সামান্য এলাচ গুঁড়া দিয়ে দেবেন, তাহলে ডিমের স্মেলটা আর আসবে না। তো আমি গলাই নিচ্ছি, দেখেন কত সুন্দর চিনিটা গলে যাচ্ছে। আমি সবগুলা মিশ্রণ একসঙ্গে মিশিয়ে মিশাই নিছি। এবার আমি ময়দাটা দিয়ে দেব। আমি ময়দাটা একবারে দিব না, ধীরে ধীরে অল্প অল্প করে দেব, দিয়ে আমি ডোটা তৈরি করব। একবারে দিলে সেটা বোঝা যাবে না, শক্ত হয়ে যেতে পারে। সেজন্য আমি অল্প অল্প করে ময়দাটা দিয়ে সুন্দর করে ডোটা তৈরি করে নেব। এখন ডোটা একবারে তো আটা দিব না, আবার আর আমার আরেকটু আটা লাগলো, আমি আরেকটু দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নেড়ে আমি হাতের সাহায্যে সুন্দর করে আমি ডোটা মাখাই নেব। হাত দিয়ে আমি সুন্দর করে ডোটা মাখাই নেব। এখানে সুন্দর করে না শক্ত না নরম, এভাবে ডোটা তৈরি করতে হবে। নরম হলে পারে পিঠাটা ভালোভাবে তৈরি করা যাবে না, আর বেশি শক্ত হলেও পিঠাটা ভালো হবে না, মুসমুসা হবে না। আমি সুন্দর করে ডোটা তৈরি করে নিব।
আমার ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি এবার কিছুক্ষণের জন্য একটু একটু পরিমাণ তেল মাখাই আমি ডোটা রেখে দেব। দেখেন আমার ডোটা কত সুন্দর, না নরম না শক্ত, কত সুন্দর সফট সফট লাগছে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। একটুখানি নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে, কোনো কোনো ঝামেলায় নাই, একটুখানি হাতের সাহায্যে গোল গোল করে নিয়ে আপনার কোনো ঢাকনি বা কুকি কাটার আছে না, বোতলের ঢাকনি দিয়ে আমরা পিঠার উপরে বিস্কিটের উপরে ডিজাইন করে নেব। বিস্কিটটা শূন্য বিস্কিটের শেপে আমরা ডিজাইন করে নিব। এখন কত সুন্দর হাতের সাহায্যে বিস্কিটের মতোই শেপ দিচ্ছে। শেপটা দিয়ে আমরা ডিজাইনটা করব। আমার কাছে আপনার কুকি কাটারটা ছিল না, সেজন্য আমি একটা কৌটার ঢাকনা দিয়ে এটা আমি শেপ দেব, বিস্কিটের মতো শেপ দেবো। দেখেন এমন করে সুন্দর করে লাইন বাই লাইন এটা সুন্দর করে শেপ দিয়ে পিঠাটা তৈরি করতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের কেনা বিস্কিটের মতোই লাগছে দেখতে। এভাবে আমি সবগুলা তৈরি করে নেব। দেখুন আমি আরেকটা দেখাই দিচ্ছি। দেখুন খুব সহজেই এমন করে নিয়ে করে নিতে হবে। আমি আরেকটা তৈরি করে ফেলেছি। এভাবে আমি সব বিস্কিট পিঠাগুলা এক এক করে তৈরি করে নেব। এখানে আমার পিঠাগুলো সব তৈরি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার এবার আমি পিঠাগুলা ভেজে নেব। এখন আমি চুলাতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি দিতে হবে এবং হাইটে জাল দেওয়া যাবে না। আমি মিডিয়াম আঁচে রেখে তেলটা গরম করছি। এবার আমি পিঠাটা দিয়ে দেব। এক এক করে সব পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন পিঠা তেলটা দেখুন বেশি গরম নয়, কেবল বুড়বুড়ে বুদবুদি উঠছে। দেখুন এভাবে তেলটা গরম করতে হবে। বেশি যদি আপনি জোরে জালটা দেন তাহলে পিঠাটা নিচ থেকে লাল হয়ে যাবে, ভেতর থেকে ক্রিস্পি হবে না আর মশমশা হবে না, আর সে সেইভাবে পিঠাটা খেতেও ভালো লাগবে না। সেজন্য আস্তে আস্তে জাল দিতে হবে। পিঠাটা একদম মিডিয়াম আঁচে জাল দিয়ে পিঠাটা ভাজতে হবে।
দেখুন আমার পিঠাগুলো কত সুন্দরভাবে লাল লাল করে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। পিঠাগুলো একটু লাল লাল করে ভাজতে হবে, না হলে পিঠাগুলো তেমন মচমচা হবে না। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো সব উঠাই নেব। তো আমার পিঠাগুলো সব তৈরি করা হয়ে গেছে। কত সুন্দর দেখেন পিঠাগুলো দেখতে কত সুন্দর মজা লাগছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাবো পিঠাগুলো কত সুন্দর মচমচা হয়েছে। দেখছেন ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখুন এভাবে আপনারা বাসায় বিস্কিট পিঠাটা তৈরি করে দেখবেন, আপনারা বাসায় অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। এটা বানানোর কোনো ঝামেলাই নাই, সহজভাবে আপনারা তৈরি করতে পারবেন। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।